কাজাখিস্তান এশিয়ার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এটি বিশ্বের নবম স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে রাশিয়া, পূর্বে গণচীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান এবং পশ্চিমে কাস্পিয়ান সাগর ও রাশিয়া অবস্থিত। কাজাখিস্তান প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশে অবস্থিত। দেশটির উত্তর অংশে অবস্থিত আস্তানা শহর দেশটির রাজধানী। 1770 থেকে 1776 সালের মধ্যে রাশিয়া কাজাখিস্তান দখল করে নেয়। 1922 সাল থেকে 1991 সাল পর্যন্ত কাজাখিস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। 1991 সালে এটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে দেশটিতে রাষ্ট্রপতি ব্যবস্থা চালু রয়েছে। 1995 সালে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়, যাতে রাষ্ট্রপতিকে একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়।
কাজাখ ভাষা কাজাখিস্তানের সরকারি ভাষা। কাজাখ নামের তুর্কীয় জাতি এখানকার প্রধান জনগোষ্ঠী।
কাজাখিস্তানে মোট জনসংখ্যার 70 ভাগ মুসলিম, বাকি 30 ভাগ অন্যান্য ধর্মাবলম্বী। মোট জনসংখ্যার 60 ভাগ কাজাখ, 30 ভাগ রুশ, বাকি 10 ভাগ অন্যান্য জাতিগোষ্ঠীর।
বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ জলাশয় কাস্পিয়ান সাগর কাজাখিস্তানের 1450 মাইল উপকূল রেখার সীমানা তৈরি করে। দেশের পূর্বাঞ্চলে অবস্থিত অন্যান্য বৃহৎ জলাশয়ের মধ্যে রয়েছে বালখাশ হ্রদ। কাজাখিস্তানে প্রচুর পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে। এর প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে কৃষিপণ্য, কাঁচামাল, রাসায়নিক পণ্য এবং উৎপাদিত পণ্য। 1990-এর দশকে রাষ্ট্রীয় মালিকানাধীন শিল্পের বেসরকারীকরণ করা হয়েছিল। 1994 সালে কাজাখিস্তান, উজবেকিস্তান এবং কিরগিজস্তান একটি অর্থনৈতিক ইউনিয়ন গঠন করে। পরে 1898 সালে তাজিকিস্তান যোগ দেয়, যা দেশগুলোর মধ্যে শ্রম ও মূলধনের অবাধ চলাচলকে সক্ষম এবং সমন্বিত অর্থনৈতিক নীতি প্রতিষ্ঠা করে। কাজাখিস্তানের প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে তেল ও প্রাকৃতিক গ্যাস, বিভিন্ন ধাতু এবং রাসায়নিক। এর প্রধান রপ্তানি গন্তব্যস্থল হল ইতালি, চীন, নেদারল্যান্ডস এবং রাশিয়া। আমদানির মধ্যে রয়েছে যন্ত্রপাতি, ধাতু ও রাসায়নিক পণ্য ও খাদ্যদ্রব্য। রাশিয়া এবং চীন হল এর আমদানির প্রধান উৎস। রেলপথে বেশিরভাগ মালবাহী পরিবহন দীর্ঘ দূরত্বে পরিচালিত হয়। ট্রান্স সাইবেরিয়ান, দক্ষিণ সাইবেরিয়ান এবং কাজাখ ট্রাঙ্ক লাইনগুলো পূর্ব থেকে পশ্চিম কাজাখিস্তান অতিক্রম করে। ওরেনবার্গ লাইনটি দক্ষিণে তাশখন্দ পর্যন্ত বিস্তৃত। বিমান পরিবহন অভ্যন্তরীণ এবং আঞ্চলিক উভয় ধরনের যাত্রী পরিবহনের বেশিরভাগ অংশ বহন করে। আলমাটির আন্তর্জাতিক বিমানবন্দর ফ্রাঙ্কফুর্ট, ইস্তাম্বুল এবং অন্যান্য শহরগুলিতে পরিষেবা প্রদান করে।